What a song baby song by Normax Sound Teacher Max. Yo yo, Bhura Bachchan ji. Ah ah.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
मैंने जनता कमाया छोटे, समझ में आया क्या?
যারে পাখি উইরা যা, যাইলে বুকের কলিজা, যা বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না।
আরে মুক্ত করে দাও তাকে, বেঁধে রেখো না আর, থাকার হলে ঠিক থাকবে, ইচ্ছে হবে যার।
পিয়ারে পিয়ারে চইলা গেলি টুঙ্গুরে, কার বুকেতে ঘর বানাইলি আমি থাকি আনমনে। পিয়ারে পিয়ারে আইনা তুই বুকে ফিরে।
হ্যালো হ্যাঁ জান বলো।
হ্যালো, শোনো না। জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে জান?
আমি দুপুরে ঘুমিয়েছিলাম, বিড়াল এসে সব দুধ খেয়ে ফেলেছে।
এ মা, তুমি দুপুরে জামা পরে ঘুমাওনি?
বাড়া, আমি রান্নাঘরে কথা বলছিলাম।
পরে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমারে, আমি আছি তুমি খুঁজি তুই খোঁজো কাহারে। পরে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমারে, আমি আছি তুমি খুঁজি তুই খোঁজো কাহারে। ভালোবাসা মিথ্যে ছিল সবে ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না।
I love you.
আপনি কি নামাজ পড়েন?
না, কেন?
আপনাকে যে খোদা বানাইছে তাকে আপনি ভালোবাসেন না, আর আমাকে কিভাবে ভালোবাসবেন?
মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, আবু দেখো আবাদ লাগে তুমি অন্যের ঘরে। ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যের বুকে, আমি আর কোনোদিন রইব না রে প্রেমের নামটি মুখে।
কেউ তোমাকে ব্লক করে দিয়েছে? তাহলে শোনো, জীবনের সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক ব্লক নয় সার্চ করবে।
কেউ বুঝে না মনের ব্যথা আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বলিস না। কেউ বুঝে না মনের ব্যথা আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝিস না। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবে সুখের ঘর, আমি করতাম না রে আপন কোন কইরা রাখতাম পর।
ওই ওই শোনো, তোমাকেই বলছি, যখন তুমি ফোন নিয়ে একা থাকবে
তখন এই পাঁটার ভিডিওগুলো দেখবে।
মাইরে পালাইছে রে লেঙ্কা, মাইরে পালাইছে।